মিরপুরের এই পিচ সিরিজ শুরুর আগে থেকেই আলোচনায় ছিল। সেই উইকেটে এবার বিশ্ব রেকর্ডই করল ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ম্যাচের পর হুট করে নাসুম আহমেদকে দলে ঝোঁকায় বাংলাদেশ। তাই দেখে ওয়েস্ট ইন্ডিজও তাদের স্কোয়াডে নেয় আকিল হোসেনকে। কাল রাত দুটা ত্রিশ মিনিটে ঢাকায় এসে পৌঁছানো এই স্পিনারকে আজ প্রথম একাদশেও নামিয়ে দেয় ওয়েস্ট ইন্ডিজ। যেটা দেখে অনুমান করা হচ্ছিল আজ তারা স্পিন দিয়েই ছেঁকে ধরতে চাইছে বাংলাদেশকে। ম্যাচে হলেও তাই। একাদশে পাঁচ স্পিনার নিয়ে নামে উইন্ডিজ। তবে এদিন ওয়েস্ট ইন্ডিজ একাদশে ছিলেন পেসার জেইডেন সিলসো। তবে তাকে আজ বোলিংই দেয়নি ক্যারিবীয়রা। স্পিনারদের দিয়েই আক্রমণ সাজিয়েছে তারা। তাতেই গড়া হয়ে গেছে এই বিশ্ব রেকর্ডটা। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে স্পিনারদের দিয়ে সর্বোচ্চ ওভার করানোর কীর্তিটা এতদিন ছিল শ্রীলঙ্কার। উনিশশো ছিয়ানব্বই সালে এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই চুয়াল্লিশ ওভার বোল করিয়েছিল স্পিন দিয়ে। তবে সে রেকর্ডটা আজ ইনিংসের পঁয়তাল্লিশতম ওভারেই ছাড়িয়ে গেছে এই দলটা। তাতেই ভেঙে গেছে উনত্রিশ বছরের পুরনো সেই বিশ্ব রেকর্ডটা। শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ তাদের বোলিং শেষ করেছে পঞ্চাশ ওভারই স্পিনারদের দিয়ে। এই রেকর্ডটা এখন থেকে কেবল ছুতেই পারবে, কিন্তু ভাঙতে পারবে না কেউ, কারণ ওয়ানডে ক্রিকেটে পঞ্চাশ ওভারের বেশি বল করা হয় না।